আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনারা যারা ইতিমধ্যে ফেসবুকে প্ল্যাটফর্মে অনেকদিন ধরে কাজ করে আসছেন কিন্তু আপনাদের কোনো সফলতা পাচ্ছেন না এবং ইদানিংকাল বর্তমান ফেসবুক মেটা কোম্পানির যে আপডেট চলছে সেই আপডেটের মধ্যে একটা ভার্সন এসছে, সেটা হচ্ছে যে content monetization. অনেকেই যারা এখন পর্যন্ত content monetization সেট আপটি পাচ্ছেন না বা পাননি, তারা তারা আপনারা কেউ বিচলিত হবার কিছু নেই, আপনারা কেউ বিচলিত হবেন না। কারণ অবশ্যই অবশ্যই আপনারা যারা ইউজাররা আছেন, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তারা সবাই এই সেট আপগুলো পেয়ে যাবেন। তবে একটু সময়ের ব্যাপার, একটু সময় লাগবে, কারণ আপডেটের কাজ চলছে এখন, এটা একটু সময় লাগবে এই সেট আপটা সবাইকে পেতে হলে। তবে মেবি পঁচিশ সালের জানুয়ারি মাস অবধি এখান থেকে সবাই এই content monetization সেট আপটা পেয়ে যাবেন। তবে এখন যে সেট আপগুলো যেটা পাচ্ছেন সেটা হচ্ছে যে আমার কোনো ফেসবুক মেটা কোম্পানির কোনো ইয়া না, অফিসিয়াল কোনো কথা না, সার্কুলার না, এটা হচ্ছে আমার ব্যক্তিগত অভিমত এবং আমি ব্যক্তিগতভাবে যেটা খেয়াল করছি বা দেখেছি, এই লোকগুলো, এই ধরনের লোকগুলো, এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটরগুলো এই সেট আপটা অলরেডি পেয়ে গেছে। তো তাদের মধ্যে রয়েছেন কারা? যারা আপনারা বিগত দিনে আপনার পাঁচ হাজার ফলোয়ার এবং ইনস্ট্রিমেট অ্যাডের যে ষাট হাজার মিনিট আপনার ওয়াচ টাইমগুলো পূরণ করে ইনস্ট্রিমেট অ্যাড যে সেট আপটা, এই সেট আপটা যারা পেয়ে গিয়েছিলেন বিগত দিনে, যারা এই সেট আপটা যাদেরকে ছিল, তারা এখনই আপনার আইডিতে ঢুকে পড়ুন এবং মনিটাইজেশনে চলে যান, গিয়ে দেখুন আপনারা সেট আপটি পেয়ে গিয়েছেন। তো এই যারা বিগত দিনে ইনস্ট্রুমেন্ট সেট আপ পেয়েছিলেন তাদেরকে, তাদের মধ্যে অনেকেই মোটামুটি নাইনটি পার্সেন্ট লোক এই content monetization সেট আপটা পেয়ে গিয়েছেন। অনেকে হয়তো এখনো জানেন না, অনেকে হয়তো দীর্ঘদিন কাজ করছেন না, তারা আপনারা কাজ না করে, আপনারা কোনো সেটিংয়ে না ঢুকে, সেট আপে না ঢুকে, আপডেট না করে বসে আছেন। আমি তাদেরকে বলবো, আমি তাদেরকে অনুরোধ করবো যে হ্যাঁ, আপনারা দ্রুত আপনাদের আইডিতে ঢুকে পড়েন এবং সি ড্যাশবোর্ডে চলে যান এবং আপনার সি ড্যাশবোর্ড থেকে স্ক্রিলিং করে নিচে গিয়ে মনিটাইজেশন চলে যান, গিয়ে দেখতে পাবেন সেখানে content monetization চলে আসছেন। এবং যারা এখন পর্যন্ত এই মনিটাইজেশন পাচ্ছেন না বা পাননি, যারা ইনস্ট্রুমেন্ট সেট আপ ছিল না, তাদেরকে বিচলিত হওয়ার কিছু নেই। অবশ্যই জানুয়ারি অবধি, পঁচিশ সালে জানুয়ারি অবধি আপনারাও এই সেট আপগুলো পেয়ে যাবেন, এখানে বিচলিত হওয়ার কিছু নেই। হ্যাঁ, এখান থেকে সবাই কম বেশি এই সেট আপটা পেয়ে যাবেন, কারণ এই ইউজাররা এখান থেকে আর্নিং করার জন্য, সহজ করার জন্য, আর্নিংয়ের সহজ করার জন্য এই content monetization set আপটা ফেসবুক মেটা কোম্পানি আপনাদেরকে দিয়েছে, যার যেন আপনারা সহজেই এখান থেকে ইনকাম করতে পারেন। এবং সহজে ইনকাম করার জন্যই ফেসবুক মেটা কোম্পানিগুলো আপনাদের এই content monetization set আপটা দিয়েছে। তো প্রিয় বন্ধুরা, আমার আজকের ভিডিওতে ছিল এটাই আপনাদের জন্য আলোচনা। আমি আবার অনেক কিছু, অনেক বিষয় নিয়ে আসবো আমার পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওটা দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। আমার আহত হৃদয় পেজের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।